রণজয় সেজে মহিলার সঙ্গে চ্যাট, রণজয় সামনে আসতেই ভুল ভেঙে গেল সেই মহিলার। তারপর কি হলো, কি বলছেন অভিনেতা রণজয় বিষ্ণু?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
এভরিওয়ান, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলার জন্য আমি এসেছি, যেহেতু আমার জন্মদিন এই মাসে। তো এই জন্মদিনের আগের সময়গুলোতে এরকম ঘটনাতে না ঘটে আরও বিশেষ করে, সেই জন্য আমার কাছে আমার এই ভিডিওটা খুব করা আপনাদের সকলের উদ্দেশ্যে, এটা বিশেষ করে আমার অনুরাগীদের জন্য স্পেশালি। কিছুদিন আগে আমার কাছে একজন ভদ্রমহিলা আসেন, নাম বলবো না অবশ্যই, এবং উনি প্রিটি শিওর যে ওনার সঙ্গে আমার কথা হয়। আমি ওনাকে দেখে চিনতে পারিনি বলে উনি খুবই অফেন্ডেডও হয়েছিলেন, কষ্টও পেয়েছিলেন। এবং উনি আমাকে বলেন যে আপনি চিনতে পারছেন না আমাকে, আপনি নাম জানেন না আমার, আপনি কি বলছেন এই কথাগুলো। So I was quite shocked. এমনিতে আমি ভুলে যাই, মুখ ভুলে যাই, নাম ভুলে যাই, আমার ভুলে যাওয়ার রোগ আছে, কিন্তু এরকম একটা ঘটনার সম্মুখীন হঠাৎ করে হওয়া এবং একদমই কিছু ব্ল্যাঙ্ক হয় হয়ে যাওয়া আমার কাছে আমার খুব আর হয় না। সো then উনি আমাকে বলেন যে, কিন্তু আমি বুঝতে পারছি যে উনি সত্যি কথা বলছেন, কথাবার্তা অভিব্যক্তিতে বোঝা যায়। তো কিছুক্ষণ পরে আমি রিয়েলাইজ করি যে উনি কোনো একটা বোধহয় কোনো ফেসবুকে আমার নামে কিংবা ইনস্টাগ্রামে আমার নামের কোনো প্রোফাইলের সঙ্গে কিংবা হয়তো কোনো ফ্যান গ্রুপে যখন কথাবার্তা হয় তারা সেখানে উনি হয়তো কথাবার্তা বলেছেন, ওখানে হয়তো ওনার সাথে কেউ কথা বলেছে, এরকম কিছু একটা খুবই সরল আমার যা মনে হয়েছে ওনাকে। ইন্টারনেটের বিষয়, এই অ্যালগরিদমের বিষয়গুলো ওনার ঠিক নখদর্পণে নেই। কীভাবে আমিও ইনফ্যাক্ট ওনাকে বোঝাই যে উনি আমাকে প্রশ্ন করেন যে তাহলে আপনার জিনিসগুলো আমার এখানে কেন বারবার আসে, ওটা কি আপনি পাঠান নাই? তখন ওনাকে বোঝাই যে না, এটা দেখুন, এটা অ্যালগরিদম আছে, আপনি যাকে কিংবা যে বিষয়কে কিংবা যে মানুষকে সার্চ করবেন তার জিনিস বারবার বারবার আপনার কাছে আসবে, এটা এইভাবেই সেটিংস করা, সেইভাবেই হয়, পুরো গেমটাই সোশ্যাল মিডিয়ার এইভাবেই চলে। সো কিন্তু আমি বুঝতে পারছি যে আমি ওনাকে যতই বোঝাই উনি বুঝছেন না। আর আমার দায়িত্ব কোথাও গিয়ে অনেকে বলতে পারেন যে মানে এরকম লোকে সবাইকে ভেবে সবাই এরকম ভাবতেই পারে, তারপরে সব দায়িত্ব আমার, আমার অনুরাগীদের প্রতি একটা বেসিক দায়িত্ব আমার আছে বলে আমি মনে করি, যাতে তারা কষ্ট না পান অযাচিত কারণে, ভুল করলে কিংবা অন্য কিছু করলে সেটা অন্য ব্যাপার, অযাচিত কারণে যতটুকু আমার আমার স্বার্থে, কারণ তারা যে নিঃস্বার্থ ভালোবাসাটা দেন আমাকে এবং তার জন্যই আজকে আমি এখানে দাঁড়িয়েছি, এবং তারা যে সাপোর্টটা আমায় করেন প্রত্যেকটা বিষয় যেভাবে এবং যথাযথভাবে, অযথা নয়, যুক্তিতর্ক লজিক দিয়ে বিচার করে, তার জন্য আমি অলওয়েজ গ্রেটফুল টু দেম। তো সেইখান থেকে দাঁড়িয়ে উনি যখন আমাকে এগুলো বলেন, উনি দুঃখ পান, তখন আমার মনে হয় যেটা আমার দায়িত্ব, আমি ওনাকে বোঝাই সঠিকটা যে আমার সঙ্গে আপনার কথা হয়নি। তারপরে আমি ওনার মেসেজও দেখতে চাই। একটা আমি ইনস্টাটা উনি আমি বুঝতে পেরেছি যে ওনার ভুল হয়েছে বুঝতে, কারণ মেসেজ রিকোয়েস্টে হয়তো কোথাও গিয়ে পড়েছে, আমি কখনো খুলিও নি, কিন্তু উনি ভেবেছেন যে হয়তো ওইভাবেই যায়, কারণ ওনার টেকনিক্যাল নলেজের হয়তো একটু অভাব আছে সেখানে। বাট ফেসবুকেও উনি আমাকে বললেন দ্যাট ওনার সঙ্গে কথা হয়। তো আমার বক্তব্য এটা, এতগুলো কথা বলার কারণ একটাই, সেটা হচ্ছে যে কেউ যদি আমার হয়ে অ্যাজ if রণজয় কথা বলছে, আমি রণজয় সেই হিসাবে কথা বলছে, প্লিজ একটু যাচাই করে নেবেন। কারণ শুধুমাত্র ব্লুটিক প্রোফাইল ছাড়া আর কোনো অ্যাক্সেস নেই। অধিকাংশ ক্ষেত্রে আমি অধিকাংশ সময় ফোনের সোশ্যাল মিডিয়া আমি ব্যবহার করি না, আমার টিম আছে ওরা ব্যবহার করে। আমি পার্সোনালি অবশ্যই দেখি, কিন্তু খুবই কম সময়। তো তাতেও এরকম কোনো ইনসিডেন্ট হলে আমি অবশ্যই জানবো, এবং আমার টিমও আমাকে না জেনে এমন কিছু লিখবে না কিংবা কোনো কথা বলবে না। হুম কিংবা একটা মিনিমাম তারা সেই জায়গা মেনটেন করবে, তারা কারণ এটা তারা প্রফেশনাল তারা এই ব্যাপারে। ফোর্থ হচ্ছে যে আপনাদের প্রথমে বলি, এরকম কারোর কথা বিশ্বাস করবেন না। আর যারা যারা করছেন তাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ এগুলো করা বন্ধ করুন, এটা অন্যায়। যদি আপনারা আমি সেজে কারোর সঙ্গে কথা বলেন, কেউ হোক, যদি কোনো মানুষ তার জন্য কষ্ট পায়, দুঃখ পায়, কারণ তিনি তো হতাশ হবেন দুদিন পরে যখন জানতে পারবেন যে আপনি মানুষটা সেই মানুষটি নই, উনি তো খুঁজছেন আমাকে, উনি আমি ভেবে আপনার সাথে কথা বলছেন। এই যে ওনার এই সারল্যটা নিয়ে যদি কেউ কোনো খেলা করে থাকেন, সেটা কিন্তু খুব অন্যায় করছেন। এবং যদি আমি জানতে পারি সেটি কে, আমি কিন্তু যথাযথ ব্যবস্থা নেব। কারণ কারণ আমি কোনোভাবেই চাইবো না আমার কোনো অনুরাগী মিথ্যে কোনো কারণে তিনি কষ্ট পান, দুঃখ পান। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।